আবারও এক জনজাতি গৃহবধুর মৃতদেহ উদ্ধার। ঘটনা বৃহস্পতিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন জারুইলং বাড়ি এলাকায়। ঘটনার বিবরণ দিয়ে পুলিশ এবং উক্ত মহিলার স্বামী জানায়, বুধবার হোলি খেলাকে কেন্দ্র করে স্বামী সূর্যরাম রিয়াং এবং শান্তি রিয়াং মিলে রাতে মদ্যপান করে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে গভীর রাতে আচমকা স্ত্রী শান্তি ঘর থেকে বেরিয়ে যায় স্বামীর অজান্তে। পরে স্বামী বৃহস্পতিবার সকালে টের পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। খোঁজাখুঁজি শুরু করলে এদিন রাতে আচমকা একটি জঙ্গলে মৃতদেহ দেখতে পায় এবং খবর পাঠায় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে আসে। তবে কিভাবে মহিলার মৃত্যু হয়েছে তা জানা যায়নি। পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
আমাদের কাছে একটা খবর আছে ইমার্জেন্সি রেসপন্স সিস্টেম থেকে যে একজন মহিলার ডেড বডি জারিলংয়ে পড়ে আছে। তো যথারীতি আমরা স্টাফ নিয়ে আমরা আসি এবং এসে তার সত্যতা পাই। মহিলার নাম হচ্ছে শান্তি দেববর্মা, বয়স আনুমানিক পঁয়ত্রিশ চল্লিশ বছর হবে। তো ওনার স্বামীর কাছ থেকে যেটা জানতে পারলাম, কালকে হোলি উপলক্ষে উনি প্রচণ্ড মদ্যপান করেছিলেন এবং সন্ধ্যার পর উনি ঘর থেকে বেরিয়ে যান, রাতে আর ঘরে ফেরেননি। ওনার স্বামীকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোনো খোঁজাখুঁজি করেছেন কিনা। ওনার স্বামী বলল যে আমি নিজেও মদ্যপান করতেছিলাম, যার জন্য আমরা ওনাকে খুঁজতে পাইনি। তো আজকে সন্ধ্যার সময় ওরা যখন খোঁজাখুঁজি করলো, বাড়ির থেকে প্রায় দেড় দুইশো মিটার দূরে জঙ্গলের মধ্যে ওনার ডেড বডি পড়ে আছে দেখতে পেয়ে ওরা ইমার্জেন্সি সিস্টেমে ফোন করছে এবং সেখান থেকে আমরা খবর পেয়ে আমরা এখানে আসি। এখন আমরা পোস্টমর্টমের জন্য ওনার দেহকে আমরা তেলিয়ামুড়া এসডি হসপিটালে পাঠাবো এবং তদন্ত চলবে। আমরা
স্যার, এটা আহ, কোন এলাকা?
এটা হচ্ছে জারুইলং বাড়ি।
আর আরেকটা বিষয় স্যার, মানে ওনার পরিবারের যেটা বক্তব্য, মানে মহিলার মানে অর্ধনগ্ন অবস্থায় ছিল, কি মনে করতেছেন? অন্য কিছু থাকতে পারে?
না, আমরা এরকম পাইনি, আমরা কাপড় চোপড় পরিধেই পেয়েছি আমরা।
কালকে রাত্রে আমরা আমিও খাইছে, সেও খাইছে মদ, ওই মানুষের ঘরে আর কি।
আচ্ছা আচ্ছা।
হেরা ফার্স্টে খাইছে আদি, তে আমি ওই তোফান হেরে হেরে কাম করছিল, এসব টাকা পাইছে আমি।
হুম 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 হুম
বাদ বাকিটা আমি বাজার করছে।
হুম
এরপরে আমার বউ বউ জামাই মদ খাইব কইয়া আমি এক বোতল আইন না আমি খাইছে।
হুম
এরপরে লাউ একটা দিছে, তরকার কিছু নাই,
হুম
চালও আছে,
হুম
নিয়ে খাও, কাম করছে যখন, এভাবে কথা কই আর কি।
হুম
ওই লাউ আইনা কারে জানে বেচালে সেই দিয়ে আমি কোথায় না।
হুম হুম এরপরে কি হয়েছে?
এরপরে এসে বউ জামাই আমরা দুইজন ঘুমিয়ে রয়েছে, আর কিছু মদ খাইলো কইয়া হে ফট করে উঠে আইছে।
হুম
তে আমি তো মদ নেশা যখন আমি উঠে না আর কি।
হুম
ওদরই
কি নাম আপনার?
সূর্যরাম রিয়াং,
আপনার স্ত্রীর নাম?
শান্তরান দেববর্মা,
কোন জায়গায় এটা?
জারং বাড়ি।
Bureau report, P V North East.